আমরা অনেকেই ভাবি স্বাস্থ্যকর খাবার তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু মাইক্রোওয়েভের সাহায্যে মাত্র পাঁচ মিনিটেই পুষ্টিকর ও সুস্বাদু খাবার বানানো সম্ভব। আজ আমরা জানব কিছু সহজ ও স্বাস্থ্যকর রেসিপি যা দ্রুত তৈরি করা যায়। ওটমিল ব্রেকফাস্ট রোল। উপকরণ: হাফ কাপ ওটস, এক কাপ দুধ বা জল, এক চামচ মধু, একটি কলা বা যে কোনো ফল কাট, কিছু বাদাম ও চিয়া সিডস। প্রস্তুত প্রণালী: একটি মাইক্রোওয়েভ সেফ বাটিতে ওটস ও দুধ মিশিয়ে নিন। এটি দুই মিনিটের জন্য মাইক্রোওয়েভে দিন। এরপর বের করে মধু, ফল ও বাদাম মিশিয়ে নিন। স্বাস্থ্যকর ওটমিল ব্রেকফাস্ট প্রস্তুত। Microwave egg scramble. উপকরণ: দুইটি ডিম, দুই চামচ দুধ, এক চিমটি লবণ ও গোলমরিচ, কিছু কুচি করা ক্যাপসিকাম ও টমেটো। প্রস্তুত প্রণালী: একটি মাইক্রোওয়েভ সেফ কাপ বা বাটিতে সব উপকরণ ভালো করে মিশিয়ে নিন। এবার তিরিশ সেকেন্ডের জন্য মাইক্রোওয়েভে দিন, তারপর নেড়ে আরও তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড রান্না করুন। মজাদার ও স্বাস্থ্যকর এগ স্ক্র্যাম্বল তৈরি। ভেজিটেবল ম্যাগি বা নুডলস। উপকরণ: এক প্যাকেট হোল হুইট ম্যাগি বা নুডলস, এক কাপ জল, হাফ কাপ মিশ্র সবজি গাজর, বিনস, ক্যাপসিকাম, স্বাদ অনুযায়ী ম্যাগি মশলা বা লবণ। প্রস্তুত প্রণালী: একটি মাইক্রোওয়েভ সেফ বাটিতে নুডলস, জল ও সবজি মিশিয়ে নিন। তিন থেকে চার মিনিট মাইক্রোওয়েভে রান্না করুন, মাঝে নেড়ে নিন। স্বাস্থ্যকর ও সুস্বাদু ম্যাগি তৈরি। চিজ ও ভেজিটেবল স্যান্ডউইচ। উপকরণ: দুই পিস ব্রাউন ব্রেড, এক চামচ লো ফ্যাট চিজ, কিছু কুচি করা ক্যাপসিকাম, টমেটো ও শসা, এক চিমটি লবণ ও গোলমরিচ। প্রস্তুত প্রণালী: ব্রেডের ওপর চিজ, সবজি, লবণ ও গোলমরিচ ছড়িয়ে দিন। এবার তিরিশ সেকেন্ডের জন্য মাইক্রোওয়েভে গরম করুন। সহজ ও পুষ্টিকর স্যান্ডউইচ তৈরি। স্বাস্থ্যকর খাবার তৈরি করতে সময় লাগে না, যদি আমরা মাইক্রোওয়েভের সঠিক ব্যবহার জানি। এই দ্রুত ও সহজ রেসিপিগুলো চেষ্টা করুন আর স্বাস্থ্যকর জীবনযাপন করুন। আপনার কোন রেসিপিটি সবচেয়ে ভালো লাগল কমেন্টে জানান। মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যায় এমন কিছু স্বাস্থ্যকর ওটস মিল রেসিপি শিখে নিতে ওপরের ভিডিওটি দেখুন। পাশাপাশি দরকার মতো জল পান না করলে কি হতে পারে জেনে নিতে নিচের ভিডিওটি দেখুন।